সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ৩০শে অক্টোবর ২০২৫। আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডের কিছু চিত্র আপনাদের দেখাতে চাই। কিছুদিন আগে উপদেষ্টা এসেছিলেন, এখানে সংস্কার করা হয়েছিল। এই সংস্কারের নামে কি প্রহসন করা হয়েছে জনগণের সাথে সেটি আজকে তুলে ধরতে চাই। আমরা এখন ঢাকা দিক থেকে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড দিকে যাচ্ছিলাম। এইদিকে দেখেন হাতের ডান পাশে আরসিসি ঢালাই করে দেওয়া হয়েছে, যেটি যানবাহন চলাচলের অনুপযোগী, অনেকটাই উঁচু। আর বাম পাশে ছোট ছোট কিছু গর্ত তারা সোলিং করেছে। আর বাম পাশে দেখেন আরও একটু বাম পাশে কতটা গভীর, এখানে কিন্তু চাইলে বালু ফেলা যেত, বালু ফেলে যদি একটু প্রশস্ত করা যেত অনেক যানবাহন চলাচল করতে পারত নির্বিঘ্নে। আর সামনে দেখেন এখানে সিএনজি অর্ধেকটা দখল করে বসে আছে, কাকে কি বলবেন। আর সামনে দেখেন বালু ফেলা হলেও এখানে বৈদ্যুতিক খুঁটি দাঁড়িয়ে আছে, যানবাহনগুলি কিভাবে চলাচল করবে। তো অনেকেই পত্রপত্রিকায় মিডিয়াতে এটা নিয়ে অনেক তোলপাড় হয়েছিল। কিছুদিন আগে সিলেটে একেবারে যানবাহন থমকে গিয়েছিল, চলাচলের অনুপযোগী, মাইলকে মাইল যানজট শুরু হয়েছিল। হাতের বাম পাশে দেখেন টিনের খুপড়ি দোকানগুলি রয়েছে, তার পাশে একদম সড়কের কাছাকাছি বৈদ্যুতিক খুঁটি এবং ছোট ছোট গর্ত, আরও অনেক বড় বড় গর্ত রয়েছে। এগুলো যদি বালি ফেলে ভরাট করে একটু কার্পেটিং করে দেওয়া যেত, অন্তত ঢালাই করে দেওয়া যেত, বৈদ্যুতিক খুঁটিগুলি সরিয়ে যদি সাইডে নেওয়া যেত, এটি খুব বেশি সময় প্রয়োজন না, খুব বেশি অর্থের প্রয়োজন না। যেহেতু এই মোড়টি সিলেট বিভাগের প্রবেশদ্বার, এখানে এসে যানজটে পড়তে হচ্ছে, ঘন্টার পর ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হচ্ছে, তো সেগুলো দেখার কেউ নাই। আমি আরও একটু আপনাদের দেখাতে চাই, এটা হলো কুমিল্লা রোড। কুমিল্লার দিক থেকে এসে যখন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আসবেন, হাতের বাম পাশে দেখেন কত বড় গর্ত, কত নিচু জায়গা। এখানে কয় ট্রাক বালু লাগতো বলুন? এখানে বালুটা ফেলে যদি একটু ঢালাই করে দেওয়া যেত। এখানে দেখেন এক লেনে যানবাহন চলাচল করছে, যারা কুমিল্লা দিক থেকে ব্রাহ্মণবাড়িয়া আসছেন, এই যে সিএনজিগুলো যাচ্ছে দেখেন একটি লেন, যখন গাড়ির চাপটি বাড়বে তখন এখানে স্লো হয়ে যাবে, এক পাশে গাড়ি ছেড়ে আর এক পাশে গাড়ি ছাড়বে, তখন আরও ভোগান্তি কিন্তু বাড়বে। তা আসলে এটি সংস্কার বলা চলে না। আপনাদের কাছে কি মনে হয়, এটি সংস্কার হয়েছে কিনা, নাকি প্রহসন করা হয়েছে জনগণের সাথে, সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে দিলাম। তো আমার মনে হলো যে একটু আপনাদের মাঝে তুলে ধরতে চাই সত্যটা, আর সত্যটা তো আমার মনে হলো সত্যটা একটু আপনাদের মাঝে তুলে ধরা দরকার, তাই আমি ভিডিওটি করলাম ছোট্ট পরিসরে। ইতিমধ্যেই আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে মাধবপুর পর্যন্ত একটি ভিডিও দিয়েছিলাম, ড্রোন ভিডিও, এই প্রকল্পের আপডেট। আবার চান্দুরা বাজার থেকে মাধবপুর পর্যন্ত দুটি, আর গত পরশুদিন দিয়েছি মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জের অলিপুর পর্যন্ত। এই তিনটি কিন্তু পর্ব রিসেন্টলি দেওয়া হয়েছে। যারা এই ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পের আপডেট দেখতে চান, কাজের অগ্রগতি কতটুকু, সুন্দর সিরিয়ালভাবে পুরোটাই ড্রোনে দেখানো হয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি বরাবরই ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পটি আপনাদের মাঝে তুলে ধরি, বিশেষ করে সিলেটবাসীর যে দুর্দশা আর ভোগান্তি সেটি তুলে ধরতে চাই আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি কিন্তু প্রতিনিয়তই ভিডিওগুলো তুলে ধরি আপনাদের সামনে।
তো দর্শক, এই ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড যে কোনো সময় আবারও যানজটের শিকার হবে খুব শীঘ্রই, কারণ একটু যদি বৃষ্টি হয় অথবা গাড়ির চাপ যদি বাড়ে বা বিশেষ বিশেষ ছুটির দিনগুলোতে এখানে কি পরিমাণ যানজট শুরু হবে সেটি অপেক্ষা মাত্র। একটু অপেক্ষা করেন, তাহলে বলতে পারবেন যে কি পরিমাণ যানজট শুরু হচ্ছে। এবং আমি কিন্তু যে পর্বটি দিয়েছিলাম সেটি একটু আপনাদের দেখাতে চাই। দেখুন, ট্রেলার দেখাচ্ছি। এই যে ঢাকা সিলেট ৬ লেন প্রকল্পটি হাতের বাম পাশে কিন্তু লেভেল হয়েছে, অর্থাৎ মাধবপুর থেকে যে রতনপুর পর্যন্ত, তারপর থেকে আবার আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করছেন। যারা সিরিয়ালভাবে ভিডিওগুলি দেখতে চান, সিরিয়ালভাবে বুঝতে চান যে কাজের অগ্রগতি কতটুকু, কাজ এগোচ্ছে কিনা, সেগুলো জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে হবে বা পাশাপাশি পেজও আপনারা দেখতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ছোট্ট পরিসরে ভিডিওটি করলাম। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওগুলি দেখে থাকেন, অনেকে আমাকে ফেসবুকে কমেন্টস করেন যে লং ভিডিও দেন। আমি শুধুমাত্র ফেসবুকে রিলস আকারে ভিডিওগুলি দিই। রিলস কিন্তু সাধারণত ১ থেকে ১.৫ মিনিটের হয়ে থাকে। আর যারা পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।
Yine.
তা দিয়ে দেবো, দুটা দিয়ে দেবো। এখানে এসে তুমি ডিস্টার্ব করতেছো।